Hello everyone, welcome back to my new fresh mini vlog. তখন দিয়ে ব্লগটা স্টার্ট করছি।
হ্যালো এভরিওয়ান, এখন রাত্রির নটা পনেরো, পুরো কেলিয়ে গেছি, শুয়ে আছি। আমি আমাদের কারখানায় কাজ শেষ, তাই একটা ভাইয়ের কারখানায় আসলাম। চুলগুলো বড় বড় হয়ে গেছে, চুল কাটতে হবে। একজন কেলিয়ে শুয়ে পড়েছে। বাড়িয়া বাড়িয়া,
কি করবো বাড়ি গিয়ে, কেউ তো নেই। ভালো লাগে না, হাঁপিয়ে গেছি।
মাল আছে
বাড়া এই মালই এখন উঠলো, আবার এই মাল এখন চিন্তা, এবারে জোগাড় নিয়ে
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি চলো।
আমার কাজ অনেক আছে তো,
মেসোর কাজ শেষ নেই,
কাজ না থাকলে খুলে ঠিক বার করবো।
শেষ নেই।
পাল্লাটা চলে, মানে দেখো চালিয়ে, এই তো চলছে, এই তো এই তো এই তো বাড়া, কুড়ি হাজার একটা।
বাইরে বাইরে বৃষ্টি পড়ছিল দুপুরবেলায়, ভিজে ভিজে বাড়ি গেছি, খেতে জ্বর চলে এসছে।
ও তাই হলো মা।
মানে মাপো ছাড়টা
এই মা, দাঁড়া দাঁড়া, আমি করবো, আমি করবো, আমি করবো, আমি করবো।
কি এটা পাপা না, পাপা না, ব্যবসা দিয়ে পাপা না।
ওজন করবি, ওজন করবি?
এই দাঁড়িয়ে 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 দাঁড়িয়ে
এই দাঁড়া দাঁড়া না, দাঁড়িয়ে ওজন কর, দাঁড়িয়ে ওজন কর মা। এইটা মারা সুবিধার মাল। এই দাদা ছাপ্পান্ন কেজি কত হয়েছে?
কত ওজন দেখি আমি দেখি, চুয়ান্ন।
পঞ্চান্ন গেছে, চুয়ান্ন গেছে। ভুলভাল দেখাচ্ছে না? ঠিক আছে
পিছন থেকে কমানো বাড়ানো যায়।
না না,
না বাড়া বসবে তোমার, শুধু নাম্বার দিয়ে যাচ্ছে কেন?
হ্যাঁ ওটাই তো।
আবার আপ ডাউন হচ্ছে, পাকড়া করে দেবো দেখবে।
হ্যাঁ আমাদের কোনোদিন নামতাম নয়।
হ্যাঁ আবার তো আপ ডাউন হবে, কম্পিউটার মানে আপ ডাউন হবে।
এইটা আপনার নাম তো
মুরগি তো কেন দেখবে পাখা দিয়ে রাখবে, কখন উপরে আপ ডাউন হয় পাখা।
হ্যাঁ
এই কপ করে আবার যা জিনিস করে চলে আসতে হবে।
না না আসবে না, এখন আর আসবে না।
কেউ দেখে দেখে নিলে আবার কি লাগি লাগি।
মাল ছিঁড়াই গেল মা।
কত কিলো?
চুয়ান্ন কেজি,
চুয়ান্ন কেজি।
হ্যাঁ হ্যাঁ,
ইস,
আমার টাকা কথা মেসো।
তোর বেশি হবে, ছাপ্পান্ন।
এই ছাপ্পান্ন, এই দু দু কিলো বেশি। তুমি আবার মাপো না বাড়া, দেখো না কত হয়। দেখো
আরে তুমি বসে না, ওটো তুমি, ওটো তুমি, ওটো।
উঠে পড়ো, উঠে পড়ো বলছি। পঁয়তাল্লিশ কেজি
এই ছয় কেজি সাতশো কত, পঁচাত্তর গ্রাম মনে হয়।
চলছে।
আজকে থেকে ভিডিও দেওয়া চালু হলো, সপ্তাহে দুদিন করে দুটো করে ভিডিও দেবো ইউটিউবে, তারপর ফেসবুকেও দেবো।
এটা কি এফবিতে পোস্ট হবে?
শুনবি একটা গল্প করবো।
শোনা দেখি কি
কোভিডের সময় কোভিডের সময় কি বলবো, বাইরে যে কল থাকে না, খাবার জল নেয়, অনেকে তো চার মার কিনে খায় না। এবার আমাদের ঘরে প্রথম কয়েক সপ্তাহ জার কিনে খেয়েছি, আমাদের ঘরের লোক পছন্দ করে না, ও, ভালো না জল, বোকাচোদা।
পুলিশ আমাদের বোকা চোদা কেউ না।
শোন না আবার, এবার পিছে জল তুলতে গেছি, বউগুলোর সামনে খালি একটা বউকে খালি হেসেছে, মানে মানে কাশি হয়েছে মনে হয়, হাঁচি, তাকে জলই দিল না, বলে তোমার করোনা ভাইরাস হয়েছে, তুমি সরো, তোমার জল নিতে হবে না।
ঠিক আর মানতে পারে।
না এইসব কেস হবে না।
আরে চলো চলো, অনেক হয়েছে কাজ।